আমাদের পাঁচ দিনের অফার একটা ছিল, সেই অফারে মোটামুটি আমাদের সব কবুতর সেল, হাতে গোনা এই এক জোড়া আছে। কেউ যদি এই লাল সুন্দরী টপ কোয়ালিটির বাচ্চা পেয়ারটা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। শুধু আজকের জন্য পঁচিশশো টাকায় দিয়ে দিলাম, মাত্র পঁচিশশো টাকায় টপ কোয়ালিটির। আশা করি এটা নর বাচ্চা হবে। দেখেন পায়ের ফেদার মাশাআল্লাহ খুব বড়, আরো লাল হবে গাঢ়, ঠিক আছে। এটা নর আর এই বাচ্চাটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ পায়ের ফেদারগুলো খুব বিগ সাইজের, এগুলো কিছু ভাঙ্গা আছে, উঠতেছে নতুন করে। যারা নিতে চান মাত্র পঁচিশশো টাকায় এটা সংগ্রহ করে নিতে পারেন। খুব সুন্দর একটা পেয়ার, সাথে সিঙ্গেল একটা গররার মাদি আছে, যদি কেউ নিতে চান দাম পড়বে আজকের জন্য মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় আপনারা সংগ্রহ করে নিতে পারবেন এই সিঙ্গেল মাদিটা। এখানে এক জোড়া লোটন আছে, এটা হচ্ছে সিঙ্গেল একটা নিউ জোড়া, মাশাআল্লাহ কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন। দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায়, যান পনেরোশো টাকা না, মাত্র চোদ্দোশো টাকায় এই দুই জোড়া মানে সিঙ্গেল নিউ অ্যাডাল্ট জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। সামনেরটা মেল, পিছেরটা ফিমেল। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র চোদ্দোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন লোটন এক জোড়া। অনেকে বাচ্চা খাওয়ার জন্য চান যে ভাই একটু বড় জাতের কবুতর, গোল্লা গিরিবাজ, এটা হচ্ছে গোল্লার নর আর এটা হচ্ছে গিরিবাজের মাদি। তো এই জোড়াটা কেউ নিলে দাম পড়বে সাতশো টাকা। বাচ্চার জন্য খুব ভালো, দুই জোড়া ডিম বসা ছিল, কবুতর চলে গেছে। আমরা ভিডিও শেষে ওগুলো দেখাবো আপনাদেরকে কোথায় কোথায় কবুতরগুলা ডেলিভারি দিয়েছে এবং কি গেছে। তো যারা নিবেন নির্দ্বিধায় বাচ্চা খাওয়ার জন্য সাতশো টাকায় এই পেঁয়াজটা নিতে পারেন। মাশাআল্লাহ খুব ভালো বাচ্চা করে। ইন্ডিয়ান বেনারসি লোটন আজকে দুই পেয়ার থাকবে। কোয়ালিটিগুলো আমি দেখাই, কবুতরের কোয়ালিটিগুলো দেখলে বুঝতে পারবেন। দশ ইঞ্চি ফেদার, এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে, এটা হচ্ছে মাদিটা। তবে শুধু এক জোড়া না, আজকে দুই জোড়া থাকবে। এই দেখেন নর ঠুকরাই নিয়ে বেড়াচ্ছে, শুধু পাঁচ দিনের অফার। এই দেখেন, ঠিক আছে, দুই জোড়া কবুতর রানিং মাস্টার পেয়ার। কোনো ভাই যদি একসাথে একত্রে নেন দাম একটা থাকবে আশ্চর্য, ঠিক আছে, মাত্র সাড়ে চার হাজার টাকা। দুই পেয়ার কবুতর মাত্র সাড়ে চার হাজার টাকা, ইন্ডিয়ান বেনারসি লোটন। প্রতিটা কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ টপ। একসাথে নিলে, এখন যদি কেউ ভাঙ্গে নেন ফিক্সড দাম বেশি পড়বে। ভাঙ্গে নেন যদি, এক ফার্স্টে যে জোড়া দেখালাম ওইটার দাম পড়বে ফিক্সড তিন হাজার টাকা। সেকেন্ড পেয়ার যেটা, এটা দাম পড়বে পঁচিশশো টাকা। আর একসাথে নিলে সাড়ে চার হাজার টাকা। পাঁচ দিনের অফার, আজকে প্রথম দিন। যদি কোনো ভাই নিতে আগ্রহ থাকেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই বেনারসি ইন্ডিয়ান লোটন সংগ্রহ করে নিতে পারেন। রানিং দুই পেয়ার মাত্র পঁয়তাল্লিশশো টাকা। এক জোড়া, আরও একটা দেখায় জোড়া, খুব সুন্দর একটা পেয়ার। যারা কম বাজেটের মধ্যে নিতে যাচ্ছেন, যে জাকারিয়া ভাই, এ বাবারে, নগদে দিলে জোড়া, ঠিক আছে, মানে এখনই ব্রিডিং করে ডিম দিবে, এটাই বোঝা যাচ্ছে। তো যাদের পছন্দ হবে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন, ঠিক আছে। তেরোশো টাকায় আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ভিউয়ার্স, মাত্র তেরোশো টাকা। খুব সুন্দর একটা পেয়ার, মানে রাজশাহীর গিরিবাজ, ডিম বাচ্চা করা এবং উড়াবাজির, এর চার কমে কি দিব, সাদা এবং কি গোলাপি ঠোঁটের। সুন্দর একটা পেয়ার, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন মাত্র তেরোশো টাকায়। মাশাআল্লাহ, এই দেখেন জোড়া রাজগোল্লা দেখাই কম বাজেটের মধ্যে, যারা আরেক জোড়া রাজগোল্লা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে নটটা, আর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে। এটার দাম থাকবে মাত্র এক হাজার টাকা, এটার দাম থাকবে মাত্র এক হাজার টাকা। কোনো ভাই যদি এখন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ কবুতরগুলো খুবই সুন্দর, নর মাদি মাশাআল্লাহ খুব ভালো বাজি, এ, বাজি বলতেছে, ডিম বাচ্চা করে, আর বাচ্চা মাশাআল্লাহ নরের মতন আসে। আরো এক শুনতে পাচ্ছেন আজান দিচ্ছে ফজরের, একদম সকাল সকাল উঠতে হয়েছে। যাবে হচ্ছে শ্রীনগর ষোলো ঘর, ঠিক আছে। এই হচ্ছে আমাদের এক জোড়া রাজগোল্লা। আর এখানে আছে হচ্ছে যাবে হচ্ছে মাইজদি নোয়াখালী দত্তের হাট পূর্বা বাজার, পূর্ব বাজার। এখানে আমাদের যাচ্ছে চার জোড়া, এক জোড়া রাজশাহী গিরিবাজ, এক জোড়া লোটন, ঠিক আছে, এই যে লোটন জোড়া, তারপরে হচ্ছে মুখী কর্মনা। এই হচ্ছে মোট চার জোড়া কবুতর যাচ্ছে। তো দোয়া করবেন ইনশাল্লাহ। এই এক জায়গায়, দুই জায়গায়, নিচে এক জায়গায়, তিন জায়গায় মোট। তো আলহামদুলিল্লাহ। এটা যাচ্ছে মাদারীপুর ঘটকচর, দুই জোড়া কবুতর। মাদারীপুর ঘটকচরে আমাদের খুব সুন্দর দুই জোড়া কবুতর। পায়ের ফেদার গোলা দেখছেন, আরো বড় হবে, আরো বড় হবে ইনশাল্লাহ। দুই জোড়া কবুতর চলে যাচ্ছে ইনশাল্লাহ, দোয়া করবেন সকলে। মাদারীপুর ঘটকচরে। ভুলতা গাউসিয়ায় চলে যাচ্ছে লাইট বিস্কিট বাচ্চা পেয়ারটা, খুব সুন্দর একটা জোড়া মাশাল্লাহ। দেখেন দেখতে খুবই সুন্দর একটা জোড়া, পছন্দ হলে ইনশাল্লাহ নিতে পারেন। এই হচ্ছে আমাদের প্রথম জোড়া, চলে যাচ্ছে ভুলতা গাউসিয়া। এই হচ্ছে দ্বিতীয় পেয়ার, নেসারাবাদ স্বরূপকাঠি, চলে যাচ্ছে আরো একটা জোর তার কবুতর মাশাল্লাহ। এটা হচ্ছে নটটা, এই দেখেন খুব সুন্দর একটা জোড়া, চোখটা দেখেন নরের, মাদি নর সেম টু সেম চোখ, খুব সুন্দর একটা রানিং পেয়ার মাশাআল্লাহ চলে যাচ্ছে। যারা কবুতর নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এই দেখেন কবুতর, খুব সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ, রানিং মাস্টার পেয়ার। দুই জোড়া কবুতর লক্ষা, সেটা হচ্ছে বাট্টাপাড়া খাগড়াছড়িতে চলে যাচ্ছে। এই দেখেন দুই জোড়া লক্ষা। যারা বলেন আমরা কিভাবে কবুতর নিব, ক্যাশ অন ডেলিভারি নাকি ফুল পেমেন্ট দিয়ে, ঢাকার বাইরে ফুল পেমেন্ট ছাড়া কবুতর পাঠায় না। এটা হচ্ছে ঢাকার বাইরে যাচ্ছে মাশাআল্লাহ। যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে ফুল পেমেন্ট দিয়েই নিতে হবে ইনশাল্লাহ। চলে যাচ্ছে, ভাই একটু আগে টাকা দিয়েছে, তার কবুতর চলে যাবে। আজকে রাত্রে তুলে দেবো, সকালে।